নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে welcome. চলে এলাম নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যেটার বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছোয়ারা, শুকনো খেজুর বলে একে। এর গুণাগুণ কী আছে না আছে, উপকার আছে না আছে, ভিডিওটা বন্ধুরা সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর উপকারিতা কী আছে না আছে।
আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো খেজুর। এটা হিন্দি কথাতে বলে ছোয়ারা। আর অসুস্থ থেকে বাঁচতে অনেক বিভিন্ন ধরনের ওষুধ খান। যদি মুঠো মুঠো ওষুধ খেলে শরীরের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং সুস্থ থাক অনেক বেশি ভালো বলেই মনে করে বিশেষজ্ঞরা। এর এক্ষেত্রে শুকনো খেজুর বা ছোয়ারা খুবই উপকারী হয়ে উঠেছে। পরে শুকনো খেজুরের থাকে fibre, carbohydrate, potassium, vitamin C, copper, zinc, phosphorus এবং আয়রনের মতো পুষ্টি উপাদানের ফলে এটি শরীরে অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদানের ঘটিত পূরণ করে। আবার চলুন জেনে নেওয়া যাক ছোয়ার উপকারিতা। কাজু বাদাম এবং পেস্তা বাদামের মতো শুকনো খেজুরও শীতের শরীরের জন্য অত্যন্ত উপকারী। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করেন যে প্রতিদিন দুই থেকে তিনটি শুকনো খেজুর দুধের সঙ্গে মিশিয়ে খেলে ঠান্ডা লাগার সমস্যা দূর হয়। খেজুর ও দুধ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতকালে শরীরে রাখার গরম ফলে ঠান্ডা লাগা মতো রোগের ঝুঁকি কমে, হজম সমস্যা কমে। রক্তচাপের রোগীদের জন্য খেজুর খুব উপকারী। এর মধ্যে থাকা ফাইবার হজম সংক্রান্ত অনেক সমস্যা দূর করে। শীতের মরশুমে এটি মেটাবলিক রেট বাড়াতেও সাহায্য করে। এর ফলে বদহজম ও কোষ্ঠকাঠিন্য সমস্যা চলে যায়। তাই যদি অ্যাসিডিটি সমস্যা থাকে তবে এটি খেতে পারেন, তাতে পেটের জলে পোড়া কমবে, ক্লান্তি দূর করে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করেন শুকনো খেজুর ব্যবহারের শরীরে ক্লান্তি কমে যায়, ফলে দীর্ঘ কাজের জোরে শারীরিক ক্লান্তি বাড়লে কয়েকটি ছোয়ারা খেয়ে নিতে পারেন। গোলাপ জলের সঙ্গে এটি ব্যবহার করলে খুব এবং ফুসফুস শক্তিশালী হয়। পাশাপাশি এটি খেলে পুরুষের যৌন সমস্যা দূর হয়।
বন্ধুরা, আপনাদের সামনে তো বললাম শুকনো খেজুরের গুণাগুণ উপকার কী আছে না আছে, ওগুলো প্রত্যেকদিন ভিজিয়ে দুধের সঙ্গে খাবেন। আমরা চ্যানেলটা প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখতে থাকবেন, ফলো করবেন আর লাইক করবেন, সাবস্ক্রাইবও করবেন। আপনারা খেলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। প্রতিনিয়ত খাবেন, তাহলে আপনাদের শরীর সুস্থ সুস্থতা থাকবে আর খুব ভালো থাকবেন আপনারা।